বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে আছি আমাদের রাঙ্গামাটির কাকলিতে। আমি এখন প্রবেশ করবো হচ্ছে গিয়ে রাঙ্গামাটির গর্জনতলি এরিয়ায়। দেখানোর চেষ্টা করবো আপনাদের এই গর্জনতলি এলাকাটা কেমন।
এটা আমাদের রাঙ্গামাটির গর্জনতলি এরিয়া।
আজ আমি প্রথমবারের মতো প্রবেশ করব রাঙ্গামাটির গর্জনতলির শেষ মাথা পর্যন্ত, যেখানে আমার কখনোই যাওয়া হয়নি। আজ সেখানে প্রবেশ করব, আর সেই সাথে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব এই গর্জনতলি এরিয়াটার এখন কেমন ঘরবাড়িগুলো, কেমন এখানকার মানুষের জীবনযাপন। আশা করি আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো দেখতে থাকুন আমাদের এই রাঙ্গামাটির গর্জনতলির এরিয়া। আমি মেইন রোড থেকে এই গর্জনতলি রোডে প্রবেশ করলাম। আমার কাছে রাস্তাঘাটগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে। এখানে অনেক মানুষের বসবাস, তারপরে রাস্তাঘাটে একটা কাগজের টুকরা নাই, চিপসের প্যাকেট নাই, খুবই ভালো লাগতেছে আমার কাছে।
এই রোডে আমার কখনো আসা হয় নাই, ফার্স্ট প্রবেশ করতেছি এখানে।
এই এলাকায় প্রথমবারের মতো এসে আমি এই এলাকার মানুষের প্রতি মুগ্ধ হয়ে গেলাম। বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগলো। আপনারা দেখেন খেয়াল করে, রাস্তার মধ্যে একদম ময়লা নাই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
প্রথমবারের মতো এই এরিয়াতে প্রবেশ করতেছি। সুন্দর একটা ব্রিজ, এখান থেকে আমাদের রাঙ্গামাটির পুরা লেক ভিউ দেখা যাচ্ছে। ওই যে রিজার্ভ বাজারের ব্রিজটা।
অনেক দিন যাবৎ এই ব্রিজটাকে দেখেছি, আজ প্রথমবারের মতো ব্রিজটাতে উঠলাম। ব্রিজটা যদিও চিকন, কিন্তু ওই এলাকাবাসীর জন্য খুবই উপকারী একটি ব্রিজ এটা। এত বছর শুধু দূর থেকে বোটে করে দেখেছি মায়াবী দ্বীপে যাওয়ার সময়, আজ প্রবেশ করলাম এই ব্রিজে। আমি আবারও ধন্যবাদ জানাই এই এলাকায় বসবাসরত সকল মানুষকে, যারা তাদের রাস্তাগুলো এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে, তাদের ঘরের আঙিনা আশেপাশে সবগুলো পরিষ্কার পরিচ্ছন্নের জন্য। অবশেষে আমি চলে আসলাম গর্জনতলির শেষ মাথায়, এখানেই শেষ সীমানা। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ। আর ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, দেখাবে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।